এই রজব মাস যখন আসতো, আল্লাহ পাকের রসুল একটি দোয়া করতেন বেশি বেশি করে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী দোয়া করতেন যে আল্লাহ, আপনি আমাকে রজব, শাবান, রমজান মাসের বরকত দান করেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই রজব মাস হচ্ছে বীজ বপনের মাস, আর শাবান হচ্ছে ফসল উত্তীর্ণের মাস। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের রসুল দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে এই রজব মাসের বরকত দান করেন, শাবান মাসের বরকত দান করেন, এই রমজান মাস পর্যন্ত আপনি আমাকে পৌঁছিয়ে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখানে তাফসীর গ্রন্থকার বুঝিয়েছেন যে রজব আছে বীজ বপনের মাস, আর শাবান আছে সেচ দানের মাস, আর রমজান হচ্ছে ফসল উত্তীর্ণের মাস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই রজব মাসের বেশি বেশি করে নফল ইবাদত করার মতন তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই রজব, শাবান, রমজান মাস পর্যন্ত যেন আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ পাক যেন তার সহি সালামতে তার এই রমজান মাসের একটি ফরজ হুকুম, একটি রমজান মাসের একটি ফরজ ইবাদত আল্লাহ পাক যেন আমাদের সকলকে করার মতন তৌফিক দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর আমরা সকলেই যেন এই দোয়াটা যেন আমরা মুখস্থ করে নিতে পারি যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।